আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বাংলায় আসতে চলেছে অস্কার। না, কেউ অস্কার পুরস্কারটি পাচ্ছেন না। অস্কার হলো বাংলা ছবির নাম। পার্থ সারথী মান্না পরিচালনা করছেন এই ছবিটি। অস্কার ছবিটিতে আমরা অভিনয় করতে দেখতে পারব সাহেব ভট্টাচার্য, খরাজ মুখোপাধ্যায়, অপরাজিতা আড্ড্য, প্রিয়াংশু চট্টোপাধ্যায় এবং আরও অনেককে। অস্কার এই বাংলা ছবিটি মূলত তৈরি হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রির অন্দরমহলের গল্প নিয়ে। ছবিটির শুটিং এখনো শুরু হয়নি, খুব শীঘ্রই কিন্তু ছবির শুটিং শুরু হয়ে যাবে আর আমরা বড় পর্দায় দেখতে পারবো অস্কার বাংলা ছবিটি। এই ছবিটি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতে হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।